আসসালামু আলাইকুম বাচ্চারা, তোমাদের অনেক প্রতীক্ষিত এবং তোমরা বলছিলা যে ভাই আজকে থেকে আমাদের একটা রুটিন দেন মোটামুটি 30 দিনের। তো তোমাদের জন্য আমাদের রাজশাহী ইউনিভার্সিটির যে 30 দিনের টার্গেট যে রুটিনটা রয়েছে সেটা আমরা তোমাদের দিব, প্রতিদিন সন্ধ্যা 7টা বা 8টার মধ্যে তোমাদের দিয়ে দিব। তো প্রতিদিনের পড়া তোমাদের প্রতিদিন শেষ করতে হবে, এটা হচ্ছে মেন। তো তোমাদের আজকের রুটিনে কি কি থাকছে যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন রয়েছে তাদের জন্য। তো আমরা মোটামুটি 30 দিন যদিও বলছি, এখানে আমরা 20 দিনের মধ্যে আমাদের রুটিন শেষ করে দিব এবং 10 দিন যেটা থাকবে সেটা হচ্ছে রিভিশন। অর্থাৎ তোমরা যদি আজকে থেকে শুরু করে তাহলে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে ইনশাল্লাহ সকল কিছু শেষ। শুরুতেই বলবো পেজ থেকে দেখলে তোমরা অবশ্যই ফলো দিয়ে থাকবে, কারণ পরবর্তী কিন্তু তোমরা পাবা না লাইক যদি না দাও। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের ডে ওয়ানের মধ্যে আমাদের কি কি রয়েছে, যারা এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা বা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি কি কি তোমাদের পড়তে হবে। যে যে টপিকগুলো গুরুত্বপূর্ণ সেই টপিকগুলো কিন্তু তোমাকে আমি ডে এর মধ্যে দিব। তো ডে ওয়ানের মধ্যে রয়েছে, যদি এটা আমাদের পেজ বেসে তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখো আমাদের ইংলিশের প্রথম ডে ওয়ানের মধ্যে তোমাদের থাকবে ন্যারেশন, অর্থাৎ আজকে রাত কয়টা বাজে, 6টা বাজতেছে, মনে করো 7টার মধ্যে আপলোড হয়ে যাবে। রাত 7 PM থেকে কালকে রাত 7 PM এর মধ্যে তোমার ন্যারেশন এবং হচ্ছে এই যে বুকের পার্ট। আচ্ছা বুকের পার্টটা কি? আচ্ছা আচ্ছা এটা হচ্ছে ভয়েস। আচ্ছা ন্যারেশন পড়তে হবে এবং ভয়েসটা তোমার পড়তে হবে। তাহলে তোমাকে এই যে 24 ঘন্টা রয়েছে তোমাকে ন্যারেশনটা শেষ করতে হবে একদিনে, আর হচ্ছে কি বলা হয় ভয়েস চেঞ্জটা শেষ করতে হবে। এখানে কয়েকটা বিষয় আছে, আমি এটা যেটা বলি নাই সেটা হচ্ছে এটার সাথে কিন্তু তোমাদের ভোকাবুলারি পার্টটা থাকবে। ভোকাবুলারি পার্টটা কি দেখো, ভোকাবুলারি পার্ট দুইটা বিষয় থাকে, একটা হচ্ছে বাংলার পার্ট আর একটা হচ্ছে ইংলিশের পার্ট। তো এটা হচ্ছে তোমাদের এইখানে চলে আসবে, সেটা হচ্ছে তোমাদের নিজের পড়া। নিজের পড়া কি ভাই, এই ভোকাবুলারি পার্ট তোমাকে প্রতিদিন সকালে শেষ করতে হবে, অর্থাৎ তুমি প্রতিদিন সকাল 7টা থেকে 9টা পর্যন্ত তোমার ভোকাবুলারি পার্ট পড়তে হবে। এখন বলতে পারেন যে ভাই আমি কিভাবে পড়বো, তোমাকে আমি একটা বুদ্ধি দিই, বুঝছো? তো এখানে আমি আগে চারটাকে বিষয় হাইলাইট করবো, একটা অ্যান্টোনিম সিনোনিম, পরে হচ্ছে স্পেলিং, প্রিপোজিশন, গ্রুপ ভার্ব, এই চারটাকে প্রথম হাইলাইট। তো এইখানের মধ্যে দুইটা বেশি পড়বা, কারণ এইগুলো বিগত সালের আসবেই, সেটা হচ্ছে প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আর একটা হচ্ছে স্পেলিং, লিখে পড়বা। এবং আমার এখনো মনে আছে আমাদের এলাকায় নির্বাচন হয়েছিল, ওইখানে যে কাগজগুলো দিয়েছিল নির্বাচনের কাগজ, ওইখানের পিছনে সকল মানে নির্বাচনের যে পোস্টারের পিছনে সকল জায়গায় আমি লিখতাম যে স্পেলিংগুলো এবং প্রিপোজিশনগুলো। তো তুমি এরকম করতে পারো, অর্থাৎ তোমাকে ভোকাবুলারি পার্টটা তোমাকে বাংলা ইংলিশ এটা নিজের পড়া পড়তে হবে সকাল 2 ঘন্টা, অর্থাৎ বাংলা 1 ঘন্টা, ইংলিশ 1 ঘন্টা। আর এখানে তোমাকে পড়তে হবে আজকের মধ্যে 24 ঘন্টার মধ্যে ন্যারেশন এবং ভয়েস চেঞ্জ, এই দুটা পড়তেই হবে মাস্ট। যেহেতু তোমরা অনেকদিন প্রিপারেশন নিয়েছো, আশা করি তোমাদের হয়ে যাবে। 2 নাম্বার যদি কথা বলি বাংলা, বাংলা কি পড়বা 24 ঘন্টার মধ্যে তোমরা বাংলা সমাজের ক্লাস করবা। ইভেন কি দেখো আজকে আমাদের সমাজের ক্লাসের আমরা ভিডিও দিয়েছি আমাদের পেজের মধ্যে। আচ্ছা অনেকজন ভাবতে পারো যে ভাই আমি তো অনেকজনের পরে দেখবা যে ভাই আমি ডে 3 পাইছি প্রথম, অনেকজনের নিউ দেখবা। তো তোমাদের জন্য কথা হলো গ্রুপে মানে মানে কমেন্টে আমি ইউটিউবে লিঙ্ক দিয়ে দিব, ওইখানে একটা প্লে লিস্ট বানাবো, তো সকলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে ওইখানে প্লে লিস্টে চলে যাবা। আর তো টেলিগ্রামের লিঙ্ক থাকবে, এইখানে যুক্ত হলে জানো কি তোমার সুবিধা, অর্থাৎ তুমি গুছানো পাবা, যেটা তুমি ফেসবুক পেজে কখনো পাবা না। তো এখানে যেটা করবা, কমেন্ট বক্সে ইউটিউবে গিয়ে ওইখানে সাবস্ক্রাইব করে প্লে লিস্টে তোমরা চলে যাবা। তাহলে বাংলার জন্য আজকে থাকবে তোমার সমাজ এবং তোমার থাকবে দুইটা গদ্য। দুইটা গদ্য এখন কি হতে পারে ভাইয়া, তুমি তোমার সিলেক্টেড দুইটা গদ্য তুমি পড়তে পারো। আমি প্রতিদিন দিব দুইটা গদ্য বা দুইটা পদ্য। তখন তুমি যেটা করবা, সংক্ষিপ্ত সিলেবাসটা আগে ধরবা এবং ওইখান থেকে দুইটা পড়বা এবং দুইটাকে কি দিবা, ক্রস দিবা, অর্থাৎ তোমার এই দুইটা হয়ে গেছে বা টিক চিহ্ন দিতে পারো। 3 নাম্বার যদি কথা বলি, আমরা জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এখন কিন্তু সাম্প্রতিক থেকে প্রশ্ন আসে। তো তোমাকে আজকের পড়া তোমাকে দিলাম, সেটা হচ্ছে জুলাই আন্দোলনের। জুলাই আন্দোলনের বিস্তারিত যত কিছু আছে সকল কিছু তুমি পড়ে ফেলবা। এবং গত বছরে কিন্তু জুলাই আন্দোলন থেকে প্রশ্ন আসছে, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মধ্যে এই জুলাই আন্দোলন থেকে প্রশ্ন আসবে। এখন বলতে পারেন যে ভাইয়া আমি এইগুলো ন্যারেশন, সমাজ, এগুলো আমি ক্লাস বা ক্লাস ছাড়া আমি পাবো না। তো তাদের জন্য কিন্তু আমরা মানে একেবারে কম টাকায় সেকেন্ড টাইমারদের জন্য 750 টাকা এবং ফার্স্ট টাইমারের জন্য 800 টাকা দিয়ে আমরা 70টি ক্লাস এবং 100টি প্লাস পরীক্ষা দিচ্ছি। এবং এখানে কিন্তু আমাদের টপাররাই ক্লাস নেবে এবং অনেকজনের আইন ডিপার্টমেন্টের স্বপ্ন, তোমাদের ইমরান ভাইয়া রয়েছে আইন ও ভূমি প্রশাসন ডিপার্টমেন্টে, সে ক্লাসগুলো নিবে রিটেনের জন্য। যদি এখন রিটেন নাই, এখন রিটেনের দরকার নেই, পরবর্তীতে দরকার হবে। এটা হচ্ছে তোমরা একটা বাংলা, ইংলিশ, জিকে এবং মানবিক বিভাগ পরিবর্তনের জন্য এটা পাবা। আর যারা বলতেছে না ভাইয়া আমি 199 টাকা দিয়ে আমি মানবিক বিভাগ পরিবর্তন বা কমার্সের আমি পরীক্ষা দিব, তো তাদের জন্য আমাদের এখানে রয়েছে দেখো সাপ্তাহিক, মাসিক, টপিক ভিত্তিক, সাবজেক্ট ভিত্তিক এবং প্রতিটা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা মডেল টেস্ট, শুধু রাজশাহীর জন্য না, আমরা গুচ্ছের জন্য আমরা নিব। তো আশা করি বোঝাতে পারছি। আর বলবো যে তোমরা কি পরবর্তীটা চাও নাকি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।